সবাইকে জানাই শুভ সকাল। এখন বাজে ঘড়িতে ভোর 5:20। আমরা এখন গ্রাম বাংলা প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে আমরা এগিয়ে চলেছি সাইকেলের গনগনির উদ্দেশ্যে। এখন আমরা সাইকেল করে এগিয়েছি, খালি চারদিকে গাড়ি আর গাড়ি, কোনো মানুষ দেখা যাচ্ছে না। চারদিকে গাড়ি চলছে, সামনে গাছও দেখা যাচ্ছে। আমরা আস্তে আস্তে সাইকেল করে শিলাবতী নদীর ব্রিজে উঠছি। এই যে সামনে এটা যে দেখছেন, এটাই হচ্ছে শিলাবতী নদী ব্রিজ। এটাই হচ্ছে শিলাবতী নদী, যেখানে এখন জল নেই, বর্ষাকালে জল হয়ে যায়। এখন বাজে হচ্ছে সকাল 6:45। আমরা আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি গনগনির দিকে। এখানে দাঁড়িয়ে আমরা একটু চা বিস্কুট খেয়ে নিলাম। পাশে ঝাউবন দেখা যাচ্ছে, এদিকে দুটো রাস্তা ভাগও হয়ে গেছে। আমরা ডান দিকের রাস্তা দিয়ে যাব। আমরা আস্তে আস্তে গনগনির দিকে এগিয়ে যাচ্ছি, গনগনিতে ঢুকে পড়েছি।
যে দেখছেন ওটা হচ্ছে গনগনির ভিউ পয়েন্ট। আপনাদের পুরোটা ঘুরিয়ে দেখাচ্ছি। আমরা আস্তে আস্তে এই রাস্তা দিয়ে আস্তে আস্তে যাব এখন বাংলার গ্র্যান্ড ক্যানিয়নের ভেতরে। খুব সুন্দর দৃশ্য, প্রাকৃতিক দৃশ্য। এবার আস্তে আস্তে গনগনির ভেতরে প্রবেশ করব, যাকে বলা হচ্ছে বাংলার গ্র্যান্ড ক্যানিয়ন। আপনাদের গনগনিটা পুরো ঘুরিয়ে দেখানো হচ্ছে এবার।
আমরা আশেপাশে গনগনির যা কিছু আছে দেখতে বেরোচ্ছি। এটা হচ্ছে গড়বেতা জঙ্গল, এখান থেকেই হাতি পারাপার করে। এই যে পুকুরটা দেখছেন আপনারা, এই পুকুরে হচ্ছে বন্য হাতিরা এসে সব জল খেয়ে রাস্তা পারাপার করে। সামনে যে রাস্তাটা আপনাদের দেখালাম ওই রাস্তা দিয়েই পারাপার করে, এখান দিয়ে জল খেয়েই পুকুরেই। এখানে কিছু গরু দেখা যাচ্ছে, এরা এখানে জল খেতে নামছে।